যে মেসেজটা আমার আপনাদেরকে দেয়া মাকসাদ, যে কথাটা আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করতেছি সেটা হলো, আমরা এতদিন পর্যন্ত জেনে আসছি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা 100% বাস্তব, এটাই বাস্তব কথা। কিন্তু যেই শিক্ষার মাধ্যমে মানুষের অন্তরের পরিবর্তন হয় না, যেই শিক্ষার মাধ্যমে মানুষ প্রকৃত অর্থে মানুষ হতে পারে না, যেই শিক্ষার মাধ্যমে দেশ এবং দশের মায়ার মহাব্বত মানুষের দিলের মধ্যে সৃষ্টি হয় না, ওই শিক্ষা ব্যবস্থা দিয়া দেশ এবং দশের কোনো ভাগ্যের পরিবর্তন কখনোই আশা করা যায় না। কথাকে ঠিক না ঠিক করলাম বলেন? কি করা যায় এখন? কি করতে হবে হুজুর বলুন? কোন কাজ করলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, দুনিয়ার এই জীবনটাকে আমরা জান্নাতের জীবনে রূপান্তরিত করতে পারবো? দোস্ত আমার, বন্ধুরা আমার, সেজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআন নাজিল করেছেন, সিলেবাস হিসেবে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বর্বরতার যুগের মানুষগুলা, যে মানুষগুলার অন্যায়ের কথা বলে শেষ করা যাবে না, যাদেরকে আমরা বর্বর বলে চিনি, যাদেরকে আমরা আইয়ামে জাহিলিয়াতের মানুষ বলে চিনে থাকি, কথা বোঝাতে পারলাম কিনা? এমন কোন অন্যায় অপরাধ ছিল না, সামগ্রিকভাবে তারা এই অন্যায়ের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে নাই। দোস্ত আমার, বন্ধুরা আমার, এমন একটা সিলেবাস তারা লেখাপড়া করেছে, নিজের জীবনে তারা ধারণ করেছে। আল্লাহু আকবার, কি বলবো, আদম নবীর থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যতগুলি নবী এবং রাসূল দুনিয়াতে আগমন করেছে, তাদের কাউকে বর্বর বলা হয় নাই, যদিও বা তারাও এই খাসলাত, এই অভ্যাস তাদের ভেতরও ছিল। আমাদের নবীজির উম্মত যারা নবীজি আসার আগ পর্যন্ত তাদেরকে বর্বর বলে আমরা জানি, চিনেছি। এই বর্বর জাতির লোকগুলা, বর্বর জনগোষ্ঠী যখন কোরআনের সিলেবাস নিজের বক্ষে ধারণ করেছে, পড়াশোনা করেছে, কোরআনের উপর যখন আমল করেছে, আল্লাহু আকবার, তারা খায়রুল কুরুনের মানুষ হয়ে গেছে। শুধু তা না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবদ্দশায়, তারা জীবিত জীবদ্দশায় তাদেরকে জান্নাতের কার্ড আর টিকিট প্রদান করেছেন। নবীজির জবানেও ঘোষণা দিয়ে দিয়েছেন, এখনো পর্যন্ত তারা বাহায়াত আছে, এখনো পর্যন্ত তারা দুনিয়া ত্যাগ করেন নাই। নিজের জীবনটাকে এত সুন্দর করে সাজাইতে পেরেছিলেন, দুনিয়ার জীবনে জীবদ্দশায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বলেছেন। দোস্ত আমার, বন্ধুরা আমার, কোরআনে কারীমেও তার ইঙ্গিত দেওয়া আছে, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ নিজেও তাদের জীবনের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। মুসলমান বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরামরা যেই সিলেবাস পড়েছে, সাহাবায়ে কেরামদেরকে পরিশুদ্ধ করবার জন্য, এই বর্বর জাতিকে পরিশুদ্ধ করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পাঠ নাজিল করেছিলেন, যেই কোরআন আর যেই সিলেবাস নাজিল করেছিলেন, ওটা যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় না থাকে, কখনো সেই শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড কখনোই হতে পারে না। ঠিক না ঠিক বললাম বলেন? দোস্ত আমার, বন্ধুরা আমার, এতদিন পর্যন্ত আমরা জেনে আসছি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজ থেকে আমাদেরকে বলা লাগবে না শুধু শিক্ষা না, বরঞ্চ সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সুশিক্ষা কেমনে হবে? যেই শিক্ষা সিলেবাসে কোরআন এবং হাদিস থাকবে না, ওই শিক্ষা সিলেবাস কখনো সুশিক্ষিত মানুষদের সুশিক্ষার সিলেবাস হতে পারে না। আর এই পাঠ পড়ে কখনো শিক্ষিত ছেলেরা শিক্ষিত হতে পারবে বটে, তারা সুশিক্ষিত হতে পারবে না। বুঝেন নাই? বুঝেন নাই কথা? পদার্পণ করেছে। বাংলাদেশের আয়ু এখন 54 বছর চলমান বয়স। স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশে শিক্ষিত মানুষ ছিল শতকরা 23 থেকে 24 জন, উল্টা 76 থেকে 77 জন মানুষ ছিল দেশে, এদেশে অশিক্ষিত। বাংলাদেশের শিক্ষার কোনো জোয়ার শুরু হয়েছে। একজন ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুর, খেটে খাওয়া মানুষেরাও নিজের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে চেষ্টা করেন যে কোনো মূল্যে হোক আমার সন্তানকে লেখাপড়া করায় মানুষের মতো মানুষ করে তাকে গড়ে তুলব। বাড়ি গাড়ি দরকার নাই আমার এখন, আমার জমি জমার দরকার নাই, আমার দরকার হলো আমার সন্তানদেরকে মানুষ করা, লেখাপড়া করায়। এটা গ্রাম থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চলে সকল অভিভাবকদের মনের এই পরিবর্তনটা এসেছে, যার কারণে বাংলাদেশে বর্তমান শিক্ষার হার বাড়তে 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 প্রায় 80% বাংলাদেশে এখন শিক্ষিত মানুষ। এখন অবস্থার পরিবর্তন হয়েছে, এপিট আর ওপিট হয়ে গেছে। খুব ভালো করে খেয়াল করবেন, স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশে যেই পরিমাণ মানুষ ছিল শিক্ষিত, এর চাইতে কম সংখ্যক মানুষ বর্তমানে আছে অশিক্ষিত। স্বাধীনতার পরবর্তী সময় যেই পরিমাণ মানুষ ছিল, বৃহৎ সংখ্যক মানুষ ছিল অশিক্ষিত, এর চাইতে বেশি সংখ্যক মানুষ বর্তমান বাংলাদেশে শিক্ষিত। তাহলে চিত্রটা এপিট আর ওপিট হয়ে গেছে, সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। এতগুলো মানুষ বাংলাদেশে শিক্ষিত, শতকরা 80 জন মানুষ শিক্ষিত, তার মানে 80 ভাগ আলো বাংলাদেশে জ্বলে উঠেছে। বাস্তবতা কি? বাস্তবতা আপনারা বলবেন, কারণ আমরা স্বাধীনতার অনেক পরে জন্ম নেওয়া, আমরা সেই সময়টা আমরা দেখিনি। আপনারা ভালো করেই জানেন, আপনারা বুঝেন। আমি যদি এই সময় আর সেই সময়, এই দুটো সময়ের সাথে তুলনা করতে বলি, কোন যুগটা ভালো ছিল, বর্তমানটা না আগেরটা? আপনারাই বলবেন যে না হুজুর, বর্তমান সময়ে শিক্ষিত মানুষ বাড়লে কি হবে, সে সময় অশিক্ষিত মানুষদের ভরা ছিল। তারপরেও বর্তমান শিক্ষিত সমাজের চাইতে আগেকার অশিক্ষিত সমাজ ব্যবস্থার মানুষগুলা অশিক্ষিত ছিল বটে, কিন্তু তারা মানবতা বোধ সম্পন্ন মানুষ ছিল।
সে সময়ের মানুষগুলো বড় ভালো মনের মানুষ ছিল, প্রতিহিংসা ছিল না, ঠিক কিনা বলেন? একজন আরেকজনের এরকম ক্ষতি করবার কখনো চেষ্টা করে নাই। এখনকার শিক্ষিত মানুষরা যেই পরিমাণের হিংসুটে, যেই পরিমাণের শত্রুতামি এবং হিংসা লালন করে, একজন আরেকজনের কোনো ভালো তারা কখনো মেনে নিতে পারে না। এবং পৃথিবীতে এমন কোনো জাতি নাই যারা স্বজাতির রক্ত চুষে বড় হয়। কখনোই কোনো জাতিকে আপনারা দেখতে পারবেন না। হাইওয়ানাত, জীবজন্তুদের মাঝেও আপনারা খুঁজে পাবেন না। একমাত্র মানব সম্প্রদায় যারা নিজের স্বজাতির আপন ভাইয়ের পর্যন্ত রক্ত চুষে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, এরা হলো আমাদের মানুষ জাতি, মানব জাতি, যারা ছিল আশরাফুল মখলুকাত। তাদের হলো চরিত্র এমন হয়ে গিয়েছে, অথচ এদেশে 80% মানুষ বর্তমানে শিক্ষার আলোকে আলোকিত হয়ে গেছে। আমি যদি আরেকটু আগে গিয়ে বলি, বাংলাদেশে বাহিরের কথা বাদ দেন, বাংলাদেশের কথা বলি, আমার দেশের অনেক উচ্চশিক্ষিত ভাই বন্ধু এমনও আছেন যাদের হিংস্রতার সামনে বন জঙ্গলের জীব জন্তুর হিংস্রতাও কেমন যেন হার মানে। বুঝেন নাই কথা? একটা উদাহরণ আপনাদেরকে দেই, ভালো করে বোঝেন। এই তো কিছুদিন আগের কথা আপনারা জানেন, বাংলাদেশে এই নিকট অতীত বলেন আর দূর অতীত বলেন, এদেশে যেই পরিমাণ টাকা চুরি হয়েছে, যেই পরিমাণ টাকা ডাকাতি হয়েছে, আপনারা বলেন এই চুরি এবং ডাকাতির সাথে এদেশের অশিক্ষিত ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ যারা আছেন, ইটের ভাটায় কাজ করে যারা, শ্রমিক যারা আছেন, যারা অত উচ্চশিক্ষিত নয়, এই জাতীয় চুরি এবং ডাকাতির সাথে আমাদের এদেশের অশিক্ষিত ভাই বন্ধু যারা, এরাই কি সম্পৃক্ত ছিল? কথা বলেন। আমরা দেখতে পেরেছি এদেশে যত বড় চুরি হয়েছে, এদেশে যত বড় শিক্ষিত তত বড় বড় চুরির সাথে তারা জড়িত ছিল। এদেশে যত বড় ডাকাতি হয়েছে, সবচাইতে বড় বড় ডাকাতির সাথে এদেশের সবচাইতে বড় বড় শিক্ষিত যারা, তারাই জড়িত ছিল। তাহলে রেজাল্ট এটাই নেমে যায়, সবচাইতে বড় শিক্ষিত, সবচাইতে বড় চোর, এদেশের সবচাইতে বড় শিক্ষিত যে সে, সবচাইতে বড় শিক্ষিত, সবচাইতে বড় ডাকাত, এদেশের সবচাইতে বড় শিক্ষিত যে সে। ঠিক না ঠিক বললাম? বলেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি সবাইকে প্রতিপক্ষ মানিয়ে আমি কথা বলছি না, আমার কথা বোঝার চেষ্টা করেন। আমাদের এদেশে লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে, ব্যাংক লুট হয়েছে, শেয়ার মার্কেটকে ডুবিয়ে দেওয়া হয়েছে, আরো বিভিন্ন ধরনের কেলেঙ্কারি হয়েছে। আপনারা বলুন, এই জাতীয় কেলেঙ্কারির সাথে আমাদের এদেশের অশিক্ষিত যারা, তারাই তো জড়িত ছিল। ব্যাংক লুট করেছে যারা, এরা কি এদেশের অশিক্ষিত ভ্যান চালক, রিক্সা চালক যারা তারা, নাকি এদেশের উচ্চ শিক্ষিত যারা তারা?
যত বড় শিক্ষিত তত বড় চোর, যত বড় শিক্ষিত তত বড় ডাকাত দেখতেছি, তত বড় দুর্নীতিবাজ দেখতেছি আমি। ঠিক না ঠিক বললাম বলেন? ভালো করে খেয়াল করার চেষ্টা করবেন। আমি আগেই বলেছি, আমার কথা আমি সবাইকে খেয়াল করে বলছি না, তবে দেখতেছি ম্যাক্সিমাম এমন। দোস্ত, কেন এই পরিবর্তনটা কেন হচ্ছে না? আলোকিত মানুষ, সে তো আলোওয়ালা মানুষ, সে তো এই জাতীয় নিম কোনো কাজের সাথে নিজেকে জড়াতে পারে না। আর আমরা দেখতেছি এদেশের যত বড় বড় শিক্ষিত মানুষ, আলোকিত মানুষ, এরাই হলো সবচেয়ে বড় বড় নিম এবং নিম্নমানের কাজের সাথে জড়িত তারা। আর একটা মিসাল আপনাদেরকে দেই, বলুন, আমাদের বাংলাদেশে প্রায় 1 কোটির ঊর্ধ্বে মানুষ থাকে বিদেশে, ঠিক কিনা বলেন? প্রবাসী 1 কোটির ঊর্ধ্বে মানুষ থাকে বিদেশে, প্রবাসী জীবনযাপন করে। আমাদের প্রবাসী ভাই বোনদের মধ্যে ম্যাক্সিমাম প্রবাসী হলেন অশিক্ষিত, কিছু আছেন আধা শিক্ষিত, আর নগণ্য সংখ্যক কিছু প্রবাসী আছেন উচ্চ শিক্ষিত। এবার আপনারাই বলুন, প্রবাসে যারা জীবনযাপন করে 1 কোটির মতো মানুষ, এরা দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না, জঙ্গল মরুভূমি কোথার থেকে কোথায় তারা ছুটে বেড়াইতেছে, নিজের দেহের রক্তকে পানি করে, মাথার ঘাম পায়ে ফেলায়া, বিবি বাল বাচ্চা মা বাবা দেশ এলাকার মোহব্বত পদদলিত করে মাটি করে দিয়ে যুগের পর যুগ অনেকে বিদেশ কাটায় দিচ্ছেন, বিদেশে সময় পার করে দিচ্ছেন। এরা শত কষ্ট করে উপার্জন করে এই যে উপার্জিত যে অর্থগুলি আছে, কোন রকম খেয়ে পরে ডাল ভাত খেয়ে বেঁচে থেকে বাদ বাকি টাকাগুলা তারা যে কোনোভাবেই কোনো না কোনো অ্যাকাউন্টের মাধ্যমে তারা বিদেশ থেকে ইনকাম করে টাকাগুলা দেশে পাঠায়। ঠিক না ঠিক বললাম বলেন? এরা একটা টাকাও বাহিরে রাখে না, একটা পয়সাও যে দেশে তারা শ্রম দিচ্ছে তারা একটা পয়সাও বাহিরে রেখে দেয় না, বিদেশে রেখে দেয় না। ইনকাম করা সব টাকা তারা দেশে পাঠায় দেয়, দেশের ভাগ্যের পরিবর্তনের জন্য, দেশের অর্থনীতির চাকাকে সচল করবার জন্য। ঠিক না ঠিক বললাম বলেন? মাথার ঘাম পায়ে ফালায়া রাত দিন নাই 24 ঘন্টার মেহনত করে তারা দেশের উন্নয়নের জন্য তারা কাজ করে যায়। দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথাটা বলতে হয়, আমার দেশের উচ্চ শিক্ষিত বহু মানুষ আছে যারা দেশের টাকা চুরি করে ডাকাতি করে দেশেও যদি রাখতো, দেশেও যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করত, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতো। কিন্তু আমরা দেখতে পেয়েছি এদেশের উচ্চ শিক্ষিত অনেক ভাই বোনেরা আছে, দেশের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে চুরি করে দেশেও রাখে নাই, দেশের টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে। কথাকে ঠিক না ঠিক বললাম বলেন? তারা দেশেও রাখে নাই, দেশের টাকা বিদেশে পাচার করেছে। এবার আপনি বলুন, যে অশিক্ষিত মানুষগুলা বিদেশ থেকে ইনকাম করে দেশে টাকা পাঠায়, আর শিক্ষিত মানুষগুলা দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে, এই শিক্ষিত মানুষদের চাইতে আমার অশিক্ষিত ভাই বন্ধুরা হাজার হাজার গুণে ভালো। ঠিক না ঠিক বললাম ভাই?
কি বলেন, কথা বুঝেন নাই? কথা কি বাস্তব না অবাস্তব বললাম? কথা কি বুঝছেন? এদেশের অশিক্ষিত মানুষগুলা হাড়ভাঙ্গা পরিশ্রম করে দেশের ভাগ্যের পরিবর্তনের জন্য দিবারাত্রি 24টা ঘন্টা মেহনত করে যায়। আর এদেশের কিছু চোর আর বাটপার আছে উচ্চশিক্ষিত, যাদের ভেতরে আসলে কলিজার কোনো পরিবর্তন হয় নাই। এদেশের লাখ লাখ কোটি টাকা দুর্নীতি করে দেশেও যদি কিছু করত তাও ধৈর্য মানত, দেশে একটা টাকাও তারা রাখে নাই। আখের সেই টাকাগুলা বিভিন্ন ব্যাংকে, বিদেশের বিভিন্ন জায়গায় তারা পাঠিয়ে দিয়েছে। কথাকে ঠিক তবে ঠিক বললাম না? আমার বক্তব্য হলো, আমি শিক্ষার বিরুদ্ধে কোনো বয়ান আমি দিচ্ছি না। আমার যে মেসেজটা আপনাদেরকে দেয়া মাকসাদ সেটা হলো, এই জাতীয় শিক্ষিত মানুষ 1%ও যদি আমাদের দেশে বাড়ে, 1% আমাদের দেশের আরো নতুন করে ক্ষতি হবে। কথা বোঝাতে পারলাম? এখন যদি 80 থাকে, আরো এর উপরে যদি 1% বাড়ে, 81 যদি হয়ে যায়, তাহলে আমার দেশের আরো এক ভাগ ক্ষতি হবে। এইভাবে বাড়তে বাড়তে যদি 100 ভাগ হয়ে যায়, তখন এদেশ আর বসবাসের উপযুক্ত থাকবে না, তখন মানুষ আর মানুষ থাকবে না, মানুষ জন্মগত মানুষ থাকবে, মানুষ রূপী হায়ওয়ান আর জীব জন্তুতে রূপান্তরিত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কথাগুলি খুব ভালো করে মাথায় নেন। যে মেসেজটা আমার আপনাদেরকে দেয়া মাকসাদ, যে কথাটা আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করতেছি সেটা হলো, আমরা এতদিন পর্যন্ত জেনে আসছি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা 100% বাস্তব, এটাই বাস্তব কথা। কিন্তু যেই শিক্ষার মাধ্যমে মানুষের অন্তরের পরিবর্তন হয় না, যেই শিক্ষার মাধ্যমে মানুষ প্রকৃত অর্থে মানুষ হতে পারে না, যেই শিক্ষার মাধ্যমে দেশ এবং দশের মায়ার মহাব্বত মানুষের দিলের মধ্যে সৃষ্টি হয় না, ওই শিক্ষা ব্যবস্থা দিয়া দেশ এবং দশের কোনো ভাগ্যের পরিবর্তন কখনোই আশা করা যায় না। কথাকে ঠিক না ঠিক বললাম বলেন? কি করা যায় এখন? কি করতে হবে হুজুর বলুন? কোন কাজ করলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, দুনিয়ার এই জীবনটাকে আমরা জান্নাতের জীবনে রূপান্তরিত করতে পারবো? দোস্ত আমার, বন্ধুরা আমার, সেজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআন নাজিল করেছেন, সিলেবাস হিসেবে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বর্বরতার যুগের মানুষগুলা, যে মানুষগুলার অন্যায়ের কথা বলে শেষ করা যাবে না, যাদেরকে আমরা বর্বর বলে চিনি, যাদেরকে আমরা আইয়ামে জাহিলিয়াতের মানুষ বলে চিনে থাকি, কথা বোঝাতে পারলাম কিনা? এমন কোন অন্যায় অপরাধ ছিল না, সামগ্রিকভাবে তারা এই অন্যায়ের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে নাই। দোস্ত আমার, বন্ধুরা আমার, এমন একটা সিলেবাস তারা লেখাপড়া করেছে, নিজের জীবনে তারা ধারণ করেছে। আল্লাহু আকবার, কি বলবো, আদম নবীর থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যতগুলি নবী এবং রাসূল দুনিয়াতে আগমন করেছে, তাদের কাউকে বর্বর বলা হয় নাই, যদিও বা তারাও এই খাসলাত, এই অভ্যাস তাদের ভেতরও ছিল। আমাদের নবীজির উম্মত যারা, নবীজি আসার আগ পর্যন্ত তাদেরকে বর্বর বলে আমরা জানি, চিনেছি।
এই বর্বর জাতির লোকগুলা, বর্বর জনগোষ্ঠী যখন কোরআনের সিলেবাস নিজের বক্ষে ধারণ করেছে, পড়াশোনা করেছে, কোরআনের উপর যখন আমল করেছে, আল্লাহু আকবার, তারা খয়রুল কুরুনের মানুষ হয়ে গেছে। শুধু তা না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবদ্দশায়, তারা জীবিত জীবদ্দশায় তাদেরকে জান্নাতের কার্ড আর টিকিট প্রদান করেছেন। নবীজির জবানেও ঘোষণা দিয়ে দিয়েছেন। এখনো পর্যন্ত তারা বাহায়াত আছে, এখনো পর্যন্ত তারা দুনিয়া ত্যাগ করেন নাই। নিজের জীবনটাকে এত সুন্দর করে সাজাইতে পেরেছিলেন। দুনিয়ার জীবনে জীবদ্দশায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বলেছেন। দোস্ত আমার, বন্ধুরা আমার, কোরআনে কারিমেও তার ইঙ্গিত দেওয়া আছে, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ নিজেও তাদের জীবনের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। মুসলমান বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরামরা যেই সিলেবাস পড়েছে, সাহাবায়ে কেরামদেরকে পরিশুদ্ধ করবার জন্য, এই বর্বর জাতিকে পরিশুদ্ধ করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পাঠ নাজিল করেছিলেন, যেই কোরআন আর যেই সিলেবাস নাজিল করেছিলেন, ওটা যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় না থাকে, কখনো সেই শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড কখনোই হতে পারে না। ঠিক না ঠিক বললাম বলেন? দোস্ত আমার, বন্ধুরা আমার, এতদিন পর্যন্ত আমরা জেনে আসছি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজ থেকে আমাদেরকে বলা লাগবে না, শুধু শিক্ষা না, বরঞ্চ সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সুশিক্ষা কেমনে হবে? যেই শিক্ষা সিলেবাসে কোরআন এবং হাদিস থাকবে না, ওই শিক্ষা সিলেবাস কখনো সুশিক্ষিত মানুষদের সুশিক্ষার সিলেবাস হতে পারে না। আর এই পাঠ পড়ে কখনো শিক্ষিত ছেলেরা শিক্ষিত হতে পারবে বটে, তারা সুশিক্ষিত হতে পারবে না। বুঝেন নাই? বুঝেন নাই কথা? আজকে জাতীয় শিক্ষা ব্যবস্থার হালত আমার চেয়ে আপনারা ভালো জানেন। আমরা তো অন্য লাইনে লেখাপড়া করেছি, জাতীয় শিক্ষা ব্যবস্থায় আপনারা পড়েছেন, আপনারা পড়ান, আপনারা ভালো জানেন। একজন সাহস করে দাঁড়িয়ে বলতে পারবেন না আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রাইমারি সেকশন থেকে শুরু করে মাধ্যমিক বলেন, উচ্চ মাধ্যমিক, ইউনিভার্সিটি পর্যায় পর্যন্ত কেউ সাহস করে একজনে দাঁড়িয়ে বলতে সক্ষম হবেন না আল্লাহর কালাম পবিত্র কোরআনে কারিমটাকে সহিশুদ্ধ করে পড়ানোর ব্যবস্থা আমাদের বাংলাদেশে জাতীয় শিক্ষা ব্যবস্থাতে কি আছে? কথা বলেন, আছে?
এই মুসলমান আছে? কোথাও নাই। আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক বিদ্যালয়েও আমাদের কোমলমতি শিশু সন্তানরা লেখাপড়া সেখানে করে। আরে আফসোসের সাথে বলতে হয়, আমরা মাদ্রাসায় মাত্র 5% ছেলে মেয়েদেরকে টানতে পারছি না। 95% ছেলে মেয়ে স্কুলগামী, আমার মুসলমানদের সন্তান স্কুলগামী 95%। এদের ভবিষ্যৎ কি? এরা কোথায় গিয়ে শেষ পর্যন্ত দাঁড়াবে? আমাদের ভবিষ্যৎ তো শুধু 60 বছরের জীবন নয়, আমাদের জীবন তো অনন্তকালের জীবন জয় করাটাই হলো আমরা ইমানদার এবং মুসলমানদের জীবনের একমাত্র লক্ষ্য আর টার্গেট। কথাকে ঠিক তবে ঠিক বললাম বলেন? যাচ্ছি কোন পথে আমরা বলেন? আমাদের 95% মুসলমানের সন্তান প্রাইমারি সেকশন থেকে পার হয়ে যখন হাই স্কুলের ভেতরে ঢুকে যায়, হাই স্কুল জীবনে যখন নিজে প্রবেশ করেন, দোস্ত আমার অনেক ছেলে মেয়ের প্রাইমারি পাশ করতে করতেই 10, 11, 12, 13 বছর পর্যন্ত বয়স হয়ে যায়। অথচ হাদিসের মধ্যে আছে 7 বছর যখন বয়স নামাজের নির্দেশ করো, 10 বছর যখন বয়স হালকা পাতলা শাসন করে নামাজে দাঁড় করায় দাও। 13 বছর পর্যন্ত আমার ছেলে প্রাইমারিতে কাটালো, আমার মেয়েটা কাটিয়ে দিল, অথচ সেই শিক্ষা ব্যবস্থায় আমার ছেলে মেয়েকে কোরআনটা শিখিয়ে দিতে পারে নাই। তাহলে এই 95% ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি বলে? এরা যাবে কোথায়? এরা যাবে কোথায়? প্রাইমারির গন্ডি যখন পার হয়, হাই স্কুলে যাওয়ার পরে তখন তাদের পাখা একটু বেড়ে যায়, তখন কিন্তু তাদেরকে হাল মানান তখনই কঠিন হয়ে যায়। যখন হাই স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে পা রাখে, তখন তো তাদের মানে একেবারে কেমন ভাবে দ্রুত গতিতে আগাতে থাকে, তখন আর কারো বুঝ মানতে রাজি না। বুঝ দিবেন তো বলবেন যে আমরা কলেজের স্টুডেন্ট, আমাদেরকে বুঝ দিতে হবে না, আমরা শিক্ষিত ছেলে। আর যখন ভার্সিটিতে পা রাখবে তখন বলবে যে আমরা বুঝ ফেরি করে ঘুরি, আমরা মানুষকে বুঝ দেই, আমাদের আপনাদের থেকে বুঝ নিতে হবে, আপনাদের থেকে বুঝ নিতে হবে না, আমরাই বুঝ দেই মানুষকে, মানুষকে ফেরি করে ঘুরি। ঠিক তবে ঠিক বললাম বলেন? এবার আপনি বলুন, আমাদের এই 95% মুসলমানদের ছেলে মেয়ের এদের ভবিষ্যৎ কি? আপনি বলবেন না হুজুর, 60 বছরের জীবনে ভালো চাকরি পাবে, ভালো একটা অবস্থানে যেতে পারবে, বাড়ি হবে, গাড়ি হবে, অর্থবিত্তের মালিক হতে পারবে। দোস্ত, আমার জীবন শুধু 60 বছরের জন্যই তো না, এই 60 বছরের জীবনের সফলতা অর্জন করাই একমাত্র আমার জীবনের লক্ষ্য আর টার্গেট না। আমার জীবনের একমাত্র লক্ষ্য আর টার্গেট হলো মরণের পরের অনন্তকালের জীবন, সেই জীবনটা জয় করাই হলো আমরা ইমানদার মুসলমানদের একমাত্র লক্ষ্য আর টার্গেট। অনেকে মনে করে হুজুর মরে গেলাম তো খতম, ইনিংস খতম, জীবনের ইনিংস খতম, আর কি, মরে গেলেই তো শেষ। আছে না কিছু মানুষ? আরে আকেল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আরে আকেল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, कि एक दिन अपना चेहरा खुदा को भी दिखाना है। मौत को समझा है जाहिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी।
তুমি আর আমি কি মনে করেছি? আমি মরে গেলাম, আমার জীবন শেষ, মাটি হয়ে গেলাম, পরবর্তী আর কোনো জীবন নাই। আরে পাগল, না না না, আমার মরণের মধ্য দিয়ে এমন একটা জীবনের আমার অনুপ্রবেশ ঘটতেছে, যেই জীবনের প্রভাত হতে জানে, তবে সেই জীবনের কখনো দুপুর গড়াবে না, সেই জীবনের কখনো সন্ধ্যা নামবে না। এমন একটা জীবন তো আমার আপনার সামনে আছে। ওই জীবনের একটা অবস্থান সৃষ্টি করা, একটা অবস্থানে যেতে পারা, জান্নাতের অধিবাসী হতে পারা, এটাই হবে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য আর টার্গেট। কথা বোঝাতে পারলাম? সম্মানিত হাজিরিন, কথাগুলি খুব ভালো করে মাথায় নেন। আমি আপনাদেরকে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, নিজের সন্তানদের ভবিষ্যতের ব্যাপারে ফিকির করেন। নিজের সন্তানদেরকে অক্ষর জ্ঞান অর্জন করালাম, দুনিয়াতে তারা কিছু পড়াশোনা করে তারা নিজেদেরকে একটা অবস্থানে নিয়ে যেতে পারলো, ভালো টাকা পয়সার মালিক হতে পারলো, বাড়ি আর গাড়ি করতে পারলো। আমরা মনে করতেছি সফল হয়ে গেছে, এটি তো সফল না। আমার এদেশে অনেক বড় বড় উচ্চশিক্ষিত মানুষ আছে, অনেক ডাক্তার আছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, আইনবিদ, লয়ার, অনেকে আছেন যাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারা উচ্চশিক্ষিত, দেশ এবং বিদেশ থেকেও উচ্চতর ডিগ্রি নিয়ে এসেছে তারা দেশে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই উচ্চশিক্ষিত ভাই বোনদেরকে যদি বলা হয় আপনি কি আল্লাহর কালাম কোরআনে কারিমটাকে শুদ্ধ করে পড়া জানেন, আপনি কি নামাজের মাসালাগুলো জানেন, ইমান ভঙ্গ হয় কোন কোন কারণে ইমান নষ্ট হয়ে যায়, এই বিষয়ে কি আপনার কোনো নলেজ আছে, জানাশোনা আছে? আমার দেশের অনেক উচ্চশিক্ষিত ভাই বোনেরা আছে, তারা প্রথম চান্সে বলবে সরি হুজুর, এই বিষয়ে তো আমাদের কোনো জানাশোনা নাই। ঠিক কিনা বলেন? আছে না এরকম? আমার কথা ওটা না, আমার এদেশে সব লাগবে। আমি সবাইকে বলতেছি না সবাই আলেম হয়ে যান, 100% মুসলমান সকলে দাওরা পাশ করুক, সকলে কামেল পাশ করুক, এটা বলতেছি না। আরে সবাই কামেল পাশ করবে, সবাই দাওরায়ে হাদিস পাশ করবে, তাহলে আমার দেশে তো ডাক্তারও দরকার আছে, আমার দেশের ইঞ্জিনিয়ারও লাগবে, আমার দেশের আইনবিদ লাগবে, আমার দেশে কৃষিবিদ লাগবে, আমার দেশে মৎস্যবিদ লাগবে, সব আমার দরকার আছে, সব দরকার আছে, সব লাগবে আমার দেশে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের ক্ষেত্র ভিন্ন হতে পারে, কিন্তু মুসলমানদের চিন্তা এবং চেতনা থাকতে হবে অভিন্ন। কথা বোঝেন নাই? একজন থাকবে মাঠে, একজন থাকবে ঘাটে, একজন থাকবে অফিসে, একজন থাকবে রাজনীতির ময়দানে, একজন থাকবে বিচার কার্যে, একজন থাকবে মসজিদের মেম্বারে। কথা ঠিক আছে, এক একজন এক এক জায়গায় থাকবো আমরা, সর্বত্র ছড়িয়ে পড়বো আমরা, তবে ব্যক্তি হিসেবে ছড়িয়ে পড়তে পারি। আমাদের চিন্তা থাকতে হবে অভিন্ন, চিন্তা থাকতে হবে এক। আমি আলেম, আমার চিন্তা এক, আমার এক। আপনি ডাক্তার, আপনার আকীদা এবং আপনার চিন্তা চেতনাও থাকতে হবে আমার মতো, আপনার আমার চিন্তা থাকতে হবে অভিন্ন। এটাই হবে মুসলমানদের একমাত্র লক্ষ্য আর টার্গেট। আজকে দেখতেছি আমার দেশের সকলেই যেমন ডিপার্টমেন্ট আলাদা, চিন্তা চেতনাও আমাদের আলাদা আলাদা হয়ে গেছে। কথা বুঝছেন কিনা? কারোর সাথে কারো মিল নাই। কারণ আসলে দিন যে তার কলিজার মধ্যে ঢোকে নাই, দিন কলিজার ভিতরে ঢোকে নাই, কোরআনের তালিম তার কলিজার ভিতরে ঢোকে নাই, এই জন্য দিনকে স্বচ্ছভাবে সে ধারণ করতে পারে নাই। কথাকে ঠিক না ঠিক বললাম বলেন? ভালো করে মনে রাখবেন, আজকে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থার যে কত দুর্বলতা, যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনাদেরকে কি বলবো, আমাদের।